আপনি কি জানেন জনপ্রিয় কার্টুন শো the সিম্পসনস অনেক বড় বড় ঘটনা ভবিষ্যদ্বাণী করেছে? মার্কিন প্রেসিডেন্টের নির্বাচন থেকে শুরু করে প্রযুক্তির অগ্রগতি অনেক কিছুই তারা বছরের পর বছর আগে দেখিয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে কি কি ঘটতে পারে যা তা সিম্পসনস অনেক আগেই দেখিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে থাকছে এমনই পাঁচটি ভবিষ্যদ্বাণী যা হয়তো সত্যি হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। উড়ন্ত গাড়ি যুগ। দি সিম্পসনস কার্টুনে আমরা বহুবার উড়ন্ত গাড়ির দৃশ্য দেখেছি। আর দুই হাজার পঁচিশ সালে কি আসলে আমরা আকাশে উঠতে পারবো? টেসলা এবং আরও কিছু প্রতিষ্ঠান ইতিমধ্যে ফ্লাইং কারের প্রোটোটাইপ তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে দুই হাজার পঁচিশ সালে এই প্রযুক্তি হয়তো পরীক্ষামূলকভাবে চালু হতে পারে। রোবট দুনিয়া দখল করবে। সিম্পসনসে দেখানো হয়েছিল ভবিষ্যতে রোবটরা মানুষের কাজ দখল করবে। এখন কি আমরা সেটা দেখতে পাচ্ছি? দুই হাজার পঁচিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি কি সত্যি আমাদের চাকরি কেড়ে নেবে? ওপেন এআই, গুগল এবং টেসলার মতো কোম্পানিগুলো এমন সব রোবট তৈরি করেছে যা মানুষের মতোই কাজ করতে পারছে। নতুন মহামারী। একটি এপিসোডে সিম্পসনসে দেখানো হয়েছিল এক অদ্ভুত ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। করোনার পর বিজ্ঞানীরা বলছেন দুই হাজার পঁচিশ সালে হয়তো আরও ভয়ঙ্কর কোনো মহামারী আসতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যে নতুন ভাইরাস নিয়ে গবেষণা করছে। ডিজিটাল মুদ্রা যুগ। সিম্পসনসে দেখানো হয়েছিল যে কাগজের টাকা উঠে যাবে, সব হবে ডিজিটাল। দুই হাজার পঁচিশ সালে কি আমরা পুরোপুরি ক্রিপ্টোকারেন্সি এবং ডিজিটাল কারেন্সি যুগে প্রবেশ করতে যাচ্ছি? চীন, ইউরোপ এমনকি বাংলাদেশও তাদের নিজস্ব ডিজিটাল মুদ্রা নিয়ে কাজ করছে। অদ্ভুত রাজনীতি। সিম্পসনস অনেকবার আমেরিকার রাজনীতি নিয়ে ভবিষ্যদ্বাণী করেছে। দুই হাজার ষোলো সালে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগেই তারা সেটা দেখিয়েছিল। দুই হাজার পঁচিশ সালে কি আবারও কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে? অনেক বিশেষজ্ঞ বলছেন বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তো এসব ভবিষ্যদ্বাণীর মধ্যে কোনটা সত্যি হতে পারে বলে আপনার মনে হয়, নাকি এগুলো শুধু কাকতালীয়? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।